আপনারা যোগ্য মনে করে যদি আমি যোগ্য পাত্র হই, সেই হিসাবে আমি সাংগঠনিক পদের যদি যোগ্য ব্যক্তি হিসাবে যদি আমি এর সাথে প্রমাণ হই, আপনারা আমার সবাই সাংগঠনিক পদে একটা করে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করে শ্রমিকের মেহনতি মানুষের শ্রমিকের খেজমত করার সুযোগ আমাকে দিবেন। আমাদের এই প্রকৌশল শ্রমিক ইউনিয়ন রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, সুতার, ইলেকট্রিক মিস্ত্রি, অনেক বিভিন্ন ধরনের মিস্ত্রি যারাই আছেন, আমাদের এই শ্রমিকের ঘাম ঝরা পয়সা অনেক দুর্নীতিবাজ মালিকরা অন্যায় অবিচারভাবে তারা টাকা মেরে খায়। আমি এই সংগঠনের সাংগঠনিক পদে যদি নির্বাচিত হই, আমি অবশ্যই চেষ্টা করব আমার এই সংগঠনের যে কমিটি আসবে সেই কমিটি নিয়ে আমি যে কোনোভাবেই চেষ্টা করবো, সে যত বড় দুর্নীতিবাজ মালিকই হোক, আমার এই শ্রমিকের একটা পয়সা ঘাম ধরা পয়সা, আমাদের শরীরের এক বিন্দু রক্ত থাকতে কোনো শ্রমিককে মেরে খেতে দিবও না। এবং আমরা এই শ্রমিকের আত্মসাৎ টাকা আত্মসাৎ করবে এটা আমরা কোনোভাবে মেনে নেব না। এই শ্রমিককে ভালোভাবে কাজ করে খেয়ে যাতে তার বউ বাচ্চা সংসার নিয়ে ভালোভাবে চলতে পারে, আমাদের শ্রমিকের জন্য উন্নয়ন হয়, সেই উন্নয়নের কল্পে আমি থাকবো, আগেও এখন থাকবো। এবং আমি আশাবাদী যে যাই কিছু করতে চাই, শ্রমিকের রাজনীতি করতে গেলে যে কোনো একটা পদ বসনের দরকার থাকে, একটা শক্তির দরকার থাকে, সেই শক্তির দাবিতে আমি শ্রমিকের পাশে দাঁড়ানোর জন্য আমি একটি পদ দাবি করছি, সাংগঠনিক সম্পাদক পদ দাবি করছি। আমার এই সাংগঠনিক সম্পাদক পদটা অনেক গুরুত্বপূর্ণ পদ। আমি গুরুত্বপূর্ণ পদের আইন কানুন সম্বন্ধে মোটামুটি যদি আমি জেনে থাকি, আপনারা আমার প্রশ্ন করার জিজ্ঞাসা থাকলে, কথা বলার জিজ্ঞাসা থাকলে আপনারা জিজ্ঞাসা করতে পারেন, আমি উত্তর দেওয়ার সক্ষম থাকবো। এবং এই শ্রমিকের সাথে 20 বছর ধরে আছি, আল্লাহ আমার যতদিন বাঁচিয়ে রাখবো, এখানে নেতা হইলেও আমি থাকবো, নেতা না হইলেও থাকবো। সংগঠনকে ভালোবাসি, সংগঠনের পাশে আসি, যতদিন আমি এই সংগঠনের পাশে থাকবো আমার মনটা শান্তি থাকে, শ্রমিকের মাঝে থাকলে আমার ভালো লাগে। সেই ভালো লাগার স্বার্থে আমি একটি ক্যান্ডিডেট হয়েছি, এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
22 তারিখের যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সিলেকশনের মাধ্যমে, সেই প্রার্থী হিসেবে এই নির্বাচনটা আপনি কিভাবে দেখছেন সে বিষয়ে মন্তব্য করেন, আপনার নাম পরিচয় দিয়ে।
আমার নাম মোহাম্মদ হারুন মিয়া। আসলেও এটা সুন্দর হচ্ছে, সুন্দর পরিবেশেই একটা মানে সিলেকশনের মধ্যেই ইলেকশনের কমিটি হচ্ছে, সিলেকশনের কমিটি হচ্ছে নির্বাচনের মাধ্যমে। আমরা তিনটা প্রার্থী একই পদে অংশগ্রহণ করছি, এখানে দুইজন আমরা বিজয় হব, একজন করে যাব।
ওইখান থেকে দুইজন বিজয়ী।
হ্যাঁ, দুইজন বিজয় হবে।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
দুইজন বিজয় হওয়ার লক্ষ্যে আমি যতটুকু জানি যে হলো গোপন ভোটের মাধ্যমে যাতে আমাদের ভোটটা হয়, সঠিক নিয়মে যাতে হয়, হইলে আমাদের ভাবে সুন্দরভাবে রেজাল্ট দিলে আমরা রেজাল্ট যাই আসবো তাই আমরা মাথা ব্যথা মেনে নেব।
আল্লাহ তাআলা যদি আমাকে দপ্তর সম্পাদক পদে আনে, আমি শ্রমিকের জন্য কাজ করব।
আমাদের শ্রমিক অফিসের জন্য কাজ করব। কোনো শ্রমিক যদি কোনো দুর্ঘটনায় কিছু হয়, আমি এগিয়ে যেয়ে এর পাশে দাঁড়াবো। ওই 17 কমিটিতে যে ভোটারের নির্বাচন, আমরা ওটাই মেনে নিব, যেটা দিবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমি যুগ্ম সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমি গত নির্বাচন আগের নির্বাচনে যুগ্ম সাধারণ সম্পাদকের নির্বাচন করেছিলাম। আমার প্রতিদ্বন্দ্বীদের সাথে আমি বিপুল ভোটে বিজয়ী হয়ে আমি যুগ্ম সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করেছি। গত নির্বাচনে ইনশাল্লাহ আমি শ্রমিকের জন্য, শ্রমিকের পাশে থেকে উন্নয়নমূলক কাজ করেছি। গত নির্বাচনে আমাদের আমলে এই যে বসার একটা ব্যবস্থা, এই যে টেবিল যে আমরা বসে আছি, সেগুলো আমাদের আমলে আমরা করেছি, এই চেয়ারগুলো আমরা করেছি এবং শ্রমিকের পাশে থেকে শ্রমিকের সুখে দুঃখে এবং শ্রমিকের উন্নয়নে কাজ করার জন্য সবসময় পাশে থেকেছি। শ্রমিক যখন ডাক দিয়েছে পাশে থেকেছি এবং শ্রমিকের ন্যায্য মূল্য পাওয়ার জন্য অক্লান্তভাবে চেষ্টা করে আমরা ওই সময় আমরা উন্নয়নের কিছু কাজ করে গিয়েছি। এবার আমি প্রার্থী হয়েছি। এবার আমি কমিটিতে আসার পরে যদি আসতে পারি, আসলে শ্রমিকের জন্য যে শ্রমিকের যে ন্যায্য পাওনা এবং ন্যায্য দাবি, সেগুলো ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আমার পক্ষ থেকে এবং পরিষদের পক্ষ থেকে, যাতে শ্রমিকের ন্যায্য মূল্য এবং ন্যায্য যে পানাগুলো সেগুলো জানি শ্রমিকে অক্ষরে অক্ষরে পায়, সেদিকে আমি ইনশাআল্লাহ লক্ষ্য করব। আমি যুব সাধারণ সম্পাদক আমার যে দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো আমি ইনশাআল্লাহ অক্ষরে অক্ষরে যাতে ক্ষুণ্ণ না হয় সেগুলো আমি লক্ষ্য রেখে দেখিয়ে পালন করার চেষ্টা করব।
সিলেকশন কমিটির একটি নির্বাচিত সাক্ষাৎকার। টাঙ্গাইল জেলা নির্মাণ প্রকৌশল শ্রমিক ইউনিয়ন প্রধান কার্যালয়ের সাধারণ সম্পাদক হারুন রশিদ হারুন ভাই এখানে উপস্থিত আছেন। তো আমি আল্লাহর কাছে এরকম প্রার্থনা করেছিলাম যে আমি নমিনেশন জমা দিয়ে, মানে শুক্রবার ছিল সেই দিন, আমি জুম্মার নামাজ পড়ে আমি আইসা জিনিসটা জমা দিয়েছি, কাগজটা জমা দিয়েছিলাম। তো আল্লাহ আমারে এখানে নির্বাচিত করেছে। তো আমি চাই যে আল্লাহ যেন আমারে যে এই নির্বাচিত করে এই অফিসে আনছে, আমি যেন শ্রমিকের জন্য কিছু করতে পারি, এই আশা করে আমি আল্লাহর কাছে নিয়ত করেছিলাম। শ্রমিকের কোনো ক্ষতি করিনি আমি, এই জন্য আল্লাহ আমাকে আবার এই পুনরায় এই অফিসে আবার আনছে।
একটি প্রশ্ন জিজ্ঞাসা করি, সুখে দুঃখে কি সবসময় শ্রমিকের পাশে আপনি থাকবেন?
ইনশাল্লাহ আল্লাহ যদি আমারে বাঁচাই রাখে, আমার শরীরে রক্তবিন্দু দিয়ে আমি শ্রমিকের পিছনে আমি থাকবো।
থাকবেন।
আমি নারায়ণ সূত্রধর, আমি সহ সাংগঠনিককে নমিনেশন পত্র কিনছিলাম, সেটাই আমার প্রতিদ্বন্দ্বী কেউ ছিল না, আমি ওইভাবেই নির্বাচিত হয়েছি। এখন আমি এই শ্রমিক সংগঠনের জন্মলগ্ন থেকে আমি
জড়িত,
জড়িত। এখন আমি যেভাবে নির্বাচিত হয়েছি, আমি সবসময় চেষ্টা রাখবো যে আমার পদে যে গুরুত্বপূর্ণ কাজগুলা, হ্যাঁ, সেটা ভূমিকা পালন করার জন্য আমি সবসময় চেষ্টা রাখবো।
সেটা ভূমিকা পালন করবেন।
তাছাড়াও আমি ফেল করলে পরেও নির্বাচন করছি, ফেল করলে পরেও আমি এই নিয়মিত এই অফিসে বসি বা এখানে যাওয়া আসা করি। এখন সামনে যে
22 তারিখের যে সিলেকশন কমিটির নির্বাচন
22 তারিখের যে নির্বাচনটা আসতেছে, সিলেকশন কমিটির নির্বাচনটা, এটা আমি সবার কাছেই অনুরোধ রাখি যে ভোটটা জানি গোপনে হয়। গোপন ভোটটা হলে পরে কারোর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবো না, কারোর কোনো পক্ষপাতিত্ব থাকবো না।
গোপনে।
এই জন্যই আমি এটার ব্যাপারে গোপন ভোটটাই আমি চাইতেছি, ওরই আমি আশা করছি। এই বলেই আমার বক্তব্য আমি শেষ করছি।
ধন্যবাদ। আপনি শ্রমিকের উদ্দেশ্যে আপনি দু চারটা মূল্যবান কথা বলেন।
আসসালামু আলাইকুম। টাঙ্গাইল জেলা কালিহাতী থানা শাখা এলাঙ্গা কার্যালয় শ্রমিক অফিসের সম্মানী নেতৃবৃন্দ, আমি এখানের আগেও সম্মানী সদস্য ছিলাম, তারপরেও সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচন করে ফেল করছি 49 ভোটে।
এই আস্তে কথা বলেন।
আমার কথা হলো, এইখানে আপনারা যে নির্বাচিত এটা গঠন করেছেন, আমার জন্য এটা ভালোই মনে হয়। যাই হোক, আপনার গ্রহণযোগ্য এটা করেছেন। এখন আপনারা যা করতেছেন এটা মানে দেশের পরিস্থিতি হিসাবে এটা সিলেকশন কমিটি এটা সবার জন্যই ভালো। যেহেতু হইলো দেশের পরিস্থিতি ভালো না, নির্বাচন হবে না। এখন গোপন ভোটে নির্বাচিত হলেই আমার পক্ষে ভালো হয়, যাতে কারুর হ্যাঁ চাচ্ছি, হ্যাঁ যাতে কারুর শত্রু পয়দা না হয়, দ্বিধাদ্বন্দ্ব না হয়।
মানে আপনি চাচ্ছেন গোপন। আচ্ছা আচ্ছা,
কারণ আমরা জানি সবাই সৌন্দর্যভাবে।
আপনাকে একটু থামিয়ে দেয়। সেটা হচ্ছে যা আব্দুল মান্নান ভাই, সেটা হলো যে টাঙ্গাইল জেলা থেকে যারা নেতৃবৃন্দ যে সিদ্ধান্তটা নিয়েছে, ভালো একটা উদ্যোগ নিয়েছে, এ বিষয়টা আপনি কতটুক ভাবে গ্রহণ করেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এই বিষয়টা আপনার গুরুত্বপূর্ণ একটা কাজ করেছেন আপনারা। মানে এই গোপন ভোটেই এটা নির্বাচিত হলেই সবচাইতে আমার পক্ষে ভালো হয় বা সবার জন্য ভালো হয় আর কি। আপনি যে কাজটা করেছেন এটাই আমরা মেনে নেব আর কি। যাই হোক,
আমার সর্বশেষ প্রশ্ন হচ্ছে, সুখে দুঃখে কি শ্রমিকের পাশে আপনি আছেন কিনা?
হ্যাঁ, আমরা সুখে দুঃখে শ্রমিকের পাশেই থাকবো। আমরা আশা করি যে শ্রমিকের যাতে উন্নয়ন হয় বা শ্রমিক যাতে কষ্টে না থাকে বা আমরা এই সংগঠনের যেন এটা উন্নত হয়, এই হিসাবে আমরা এই কমিটি মানে 20 জন হয়তো আমরা সদস্য যাই হোক আমরা মিলা জানি আমরা সৌন্দর্যযোগ্য একটা পরিবেশ তৈরি করতে পারি, এই আমি আশাবাদী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ।